মর্নিং, রবিবারের সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো রবিবারের সকালে আমাদের কাজকর্ম শুরু। এখানে দিদি ফ্রিজ থেকে মাংসটা বার করে রেখে জলে ভিজিয়ে গিয়েছিল, দাদা দেখছে সেটা গলেছে কি। আর আমি এখানে পরোটা বেলে দিচ্ছি, আর আমার ভাইয়ের বউ পরোটা সেঁকছে, আর এক একজনকে ডিম পোচ দিয়ে সবাইকে টিফিন দিয়ে দিচ্ছে। আর শেষে দেখো আমি আর আমার ছেলেও পরোটা আর ডিম পোচ নিয়ে বসে গিয়েছি খেতে। আর এখানে আমার ভাই আর ভাইয়ের বউ সবজি কাটিং করছে, আমার বৌদি সবজিগুলো সব বার করে দিচ্ছে। দিদি আসলে মর্নিংয়ে নেই তো, দিদি গিয়েছে চার্চে, আজকে সানডে তো ওদের চার্চে গিয়েছে। আর এখানে দাদা একটু ছুরিটা ধার দিয়েছে, ছুরি ধার ছিল না। তারপরে আমাদের কাটিং মাস্টার একদম স্পিডে উচ্ছেটা একদম ভালো করে কেটে দিয়েছে। আজকে আমাদের অনেক রকম মেনু আছে, উচ্ছে আছে, ভেন্ডি আছে, তো সব হবে এক এক করে। বৌদি রান্না করেছে, ভাইয়ের বউ কিছুটা করেছে। আর এখানে এই যে বৌদি মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছে, আদা রসুন লঙ্কা হলুদ টক দই নুন সব কিছু দিয়ে মেখে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিয়েছিল। মাটনটা হয়েছিল দারুণ টেস্টি। আর তারপরে টক দই ছিল, আমরা লাস্সি বানিয়ে নিয়েছি। আর এত গরমে ওই লাস্সিটা পেয়ে সবার তো প্রাণ জুড়িয়ে গিয়েছিল। গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছিল, আবার তার মধ্যে জলজিরা দিয়েছিল। তো লাস্সি খেয়ে বৌদি রান্না করছিল, ভাইয়ের বউ হেল্প করছিল, আমরা বসেছিলাম। আর আমার দিদির ছেলে আবার খুব সুন্দর ড্রামস বাজায়, আমরা ড্রামস শুনছিলাম। আর এখানে বৌদির প্রায় সব রান্নাই শেষ, আর মাটন কষাটাই বাকি ছিল, ওটাই করে নিচ্ছিল। আর তারপরে দেখো সব চান করে আমরা এক এক খেতে বসে গিয়েছি।
এটা তিনজনকে দিয়ে দিই না, পাপুকে একে দিয়ে দিই। ধুতে হবে তো, চাপা দেওয়া ছিল তরকারি দিয়ে হতে।
সানু, মাটন ভালো হয়েছে? জুয়েল, মাটন ভালো হয়েছে?
এই তো এই প্লেটটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
প্রিয়াম, ভালো হয়েছে রান্না?
এ তো আছে প্লেট ভালো।
আমাদের দুপুরের লাঞ্চ চলছে। এই যে 1:45 বাজে, আমার দাদা বেরিয়ে যাচ্ছে কাজে। আমাদের এখনো খাওয়া চলছে, আমার দাদা খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছে, ও ডিউটি আছে আবার।
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, টাটা বাই।
যা, সাবধানে যা।
আর এখানে 3:30-র সময় আমার ভাই আর ভাইয়ের বউ বেরিয়ে যাচ্ছে। আসলে আজকে ওর দাদা বৌদির অ্যানিভার্সারি আছে, ওই জন্য ও বেরিয়ে যাচ্ছে।
কেটে দিচ্ছে মামতা, চলে যাচ্ছ? ভালো লেগেছে দিদির বাড়ি?
এখানে জামাইবাবু সবার ফটো ক্লিক করে করে রেখে দিচ্ছে স্মৃতির জন্য।
টাটা, আবার এসো, টাটা।
আচ্ছা, হ্যাঁ।
চলো আমরা বাড়ির দিকে যাই, আর ভিডিওটা এখানেই শেষ করি। আবার কবে আসবো জানি না।
কেটে দাও, কেটে দাও।